হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে স্ক্রিনের মধ্যে যে মুরগিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার 150 দিনের লেয়ার মুরগি। তো 150 দিনের লেয়ার মুরগি এখন মোটামুটি ডিম পারতেছে আর কি। তো ডিম প্রায় এখন এখানে 900 মুরগি আছে। 900 মুরগির মধ্যে এখন আপনার দৈনন্দিন 100 থেকে 200 মুরগি ডিম দিচ্ছে। তো ডেইলি এখন আপনার 20টা 30টা এভাবে করে বাড়তেছে। প্রায় এগুলো ডিম দিতে প্রায় কমপক্ষে ফুল প্রোডাকশন আসতে গেলে আপনার প্রায় 6 মাস লাগবে, 180 দিনের মতো লাগবে। তো এখন আরও 30 দিন, আরও 1 মাস আছে। এখন 150 দিন মানে আপনার 5 মাস বরাবর, আরও এই 30 দিন হলে বরাবর 6 মাসের ভিতরে ফুল প্রোডাকশন চলে আসবে ইনশাল্লাহ। তো যারা লেয়ার মুরগি পালন করতে চান, তারা অনেকে বলেন লেয়ার মুরগি কতদিনে ডিম পারে এবং ফুল প্রোডাকশন আসতে কতদিন লাগে, সেটার জন্য আমি এগুলো বলে দিলাম। মানে লেয়ার মুরগি 180 দিনের ভিতরে আপনার ফুল প্রোডাকশন পাওয়া যায় আর কি। তো আসলে অনেকে বলেন এই 18 সপ্তাহের মধ্যে, অথবা অনেকে বলেন 20 সপ্তাহের মধ্যে মানে লেয়ার মুরগির ডিম ফুল প্রোডাকশন চলে আসে। আসলে এগুলো ভুল কথা, কিন্তু ওর পরিপূর্ণ ডিম আসতে লাগলে আপনার প্রায় 180 দিনের মতো লাগবে। তারপর আপনার পরিপূর্ণ মুরগির ফুল প্রোডাকশন পাবেন। তো আসলে আমার মুরগিগুলা এই মধ্যে মোটামুটি এখন 150 দিন, আরও 30 দিনের মতো আছে ফুল প্রোডাকশন পেতে। তো এখানে আমার মুরগি আছে প্রায় আপনার 900 মুরগি। তো এখন খাবারের দামও মোটামুটি কম আছে, সাশ্রয় আছে। তো সামনে ইনশাল্লাহ ডিমের দামও বাড়বে। তো মোটামুটি লাভ কতটুকু হয় সেটা আমি আপনাদেরকে বলবো, ভিডিওর মধ্যে দেখাবো। যেহেতু আমি এখন বিদেশে থাকি, তার কারণে আমি স্বয়ংসম্পূর্ণ ভিডিওগুলো ভালো করে দিতে পারি না। যদি দেশে থাকতাম তাহলে আমার খামারের স্বয়ংসম্পূর্ণ ভিডিওগুলো প্রতিদিন দিতে পারতাম। তো আমার ভাইয়া যখন আমাকে ভিডিও দেয় তখন আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, তার কারণে। তো আমি তবে যতটুকু চেষ্টা করি ততটুকু আমি ভিডিওগুলো দেওয়ার জন্য সবসময় আপনাদেরকে দেখানোর জন্য আমি আগ্রহী। তো সবাই আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আর আমি আপনাদেরকে সবসময় এক কথা বলি, আমার যেগুলো আপনাদের থেকে সবসময় প্রয়োজন হয় কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সে সম্পর্কে আমি সবসময় আপনাদেরকে বলি, আমি বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। তো সেটার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।